আশা করছি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে আমি কি টপিক নিয়ে এসেছি। তো আজকে আমি নিয়ে এসেছি গলার স্বর কি করে মিষ্টতা করা যায়, গলার স্বরকে কি করে মিষ্টি করবে তোমরা, সেই প্র্যাকটিস ট্রিক নিয়ে আমি আজকে এসেছি। নমস্কার, আমি তৃষা এবং আমার চ্যানেল তৃষা মিউজিক অ্যান্ড ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত জানাই। গলার স্বর কি করে মিষ্টি করব, এটা নিয়ে প্রায় প্রত্যেকেরই একটা ইচ্ছা থাকে, গলার স্বর কি করে মিষ্টি করব। তো অবশ্যই তার জন্য আমি যে রেওয়াজটি আজকে দেখাচ্ছি সেই রেওয়াজটি আজকে ঠিকঠাকভাবে ফলো করতে হবে। শুধু আজকে নয়, প্রতিদিন নিয়ম করে যদি তোমরা এই রেওয়াজটি ফলো করো তাহলে অবশ্যই তোমাদের গলার স্বর মিষ্টি হতে বাধ্য। বেশ কয়েকটি ব্যাপার তোমরা যদি ফলো করো তাহলে তোমরা বুঝতে পারবে এই রেওয়াজটি করতে করতে, প্রতিদিন রেওয়াজটি করতে করতে তোমরা ঠিক তার রেজাল্ট অবশ্যই পাবে। তো আমি যেহেতু এটি সকালবেলায় এই রেওয়াজটি রাখছি, সকালবেলার ক্ষেত্রে আমাদের গলার স্বর একটু ভাঙা ভাঙা থাকে, তো সেক্ষেত্রে মন্ত্র সপ্তকের মধ্যে আমি রেওয়াজটি রাখবো। মন্ত্র সপ্তকের ক্ষেত্রে এটি সবসময় খেয়াল করতে হবে যে আমাদের ভয়েস যে হাওয়াটি সেটি যেন পেট থেকে বার হয়। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, পেট থেকে যাতে বার হয়। অনেকে আছে গলা দিয়ে বার করে, সা রে গা মা পা ধা নি সা, গলা দিয়ে নয়, পেট দিয়ে যাতে বার হয়, পেট দিয়ে যাতে হাওয়াটি বার হয়, সেই চেষ্টাটি তোমাদেরকে করতে হবে। আর তার সাথে এই খেয়াল, এই জিনিসগুলো খুব লক্ষ্য রাখতে হবে যে আমি সা রে গা মা যেটি গাইছি, যে স্বরগুলো আমি প্রত্যেকটি বসাচ্ছি, সেই ভয়েস ব্যালেন্স, সেই ভয়েস ব্যালেন্সটা যেন আমাদের ঠিকঠাক থাকে। ভয়েস ব্যালেন্সটা যেন ঠিকঠাক না থাকলে কিন্তু রেওয়াজটি গিয়ে কোনো লাভ হবে না। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, কাটা কাটা হবে বললে কিন্তু হবে না। সা রে গা মা পা, এই কাটা কাটা হবে বললে কিন্তু একদমই হবে না। আরেকটা জিনিস তোমাদেরকে খেয়াল রাখতে হবে, প্রত্যেকটি স্বর যেন ঠিকঠাক ভাবে আওয়াজ বার হয়। যেমন সা সা রে গা মা পা ধা নি সা, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই রেওয়াজটি প্রতিদিনই করবে, প্রতিদিন করলে তবে রেজাল্ট পাবে। এক দুদিন করে ছেড়ে দিলে কিন্তু কখনোই হবে না, কোনো জিনিসই নয়। সেক্ষেত্রে প্রতিদিন যে তোমরা রেওয়াজটি করো সকালবেলা উঠে, যেহেতু আমি ভৈরব রাগের উপরে এই রেওয়াজটি রেখেছি, তো সকাল পাঁচটা থেকে সাতটা এই টাইমটি ভৈরব রাগের জন্য। তো তোমরা যদি ঠিকঠাকভাবে এই টাইম মেনটেন করে রেওয়াজটি যদি খুব সুন্দর করে করতে পারো তাহলে অবশ্যই তোমাদের গলার স্বর মিষ্টতা হতে বাধ্য।
তো আমি যে রেওয়াজটি রাখবো সেটি দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো এই রেওয়াজটি তোমরা তিন থেকে চারবার পাঁচবার করে করতে পারো। যাদের সময় খুব কম, যারা খুব সময় কম পাচ্ছ বাড়ি অনেক কাজের চাপে, তো সেক্ষেত্রে তারা কিন্তু এই রেওয়াজটি অবশ্যই করবে, কারণ এই রেওয়াজটি খুব কম টাইমের মধ্যে করা হয়ে যাবে এবং তোমাদের সময় থাকলে এই রেওয়াজটি তিন থেকে চারবার পাঁচবার অবশ্যই তোমরা বারে বারে রিপিট করে করে করবে, তাহলে গলার কাজটি আরও সুন্দরভাবে বোঝা যাবে, ঠিক আছে? তো আমি এবার এই রেওয়াজটি দেখাবো তবলার মাধ্যমে এবং আমি নিজে গেয়ে তারপরে তোমাদের জন্য একটুখানি পোর্শন ফাঁকা থাকবে, শুধু জাস্ট সারে গামা আওয়াজটা হবে, তোমরা সেখানে তোমরা ভয়েস মেলাবে। আমার আমি যখনই গাইবো তার সাথে সাথে যদি ভয়েসটা মেলাও তাহলে তোমরা ঠিকঠাক আওয়াজটি বার করতে পারবে এবং ঠিকঠাকভাবে গাইতে পারবে এবং শুনতেও ভালো লাগবে এবং তোমাদের করতেও ইচ্ছা করবে। তো তাই জন্য আমি তোমাদেরকে বলবো, আমি যখনই এই রেওয়াজটি দেখাবো তখনই আমার সঙ্গে সঙ্গে গাইবে এবং তারপরে তোমাদের জন্য একটু অল্প টাইম আবার দেওয়া হচ্ছে, সেই টাইমটা তোমরা আবার গাইবে, তারপরে আমি আবার আমি গাইবো, তারপরে আবার তোমাদের জন্য ছেঁড়া ছেঁড়া দেওয়া হবে, সেই জায়গাটা তোমরা স্বরগুলো বসাবে, ঠিকঠাকভাবে বসাবে। তো চলো দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের এই লেসনটি। তো শুরু করার আগে একটা কথা তোমাদেরকে বলবো, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর যদি মনে করো যে আমার এই ভিডিওটি তোমার কোনো বন্ধুদের বা আত্মীয় স্বজনদের যদি খুব হেল্প হয় তাহলে তাদেরকে অবশ্যই সেটি শেয়ার করতে ভুলো না। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখো।
সা গা রে সা সা ধা রে সা সা রে সা ধা।
সা গা ধা সা সা ধা নি সা সা নি ধা সা সা পা নি সা নি ধা পা সা সা রে গা সা গা রে ধা সা সা রে গা মা। গা মা রে সা। সা মা রে সা। সা মা গা সা। সা রে গা সা। গা মা রে সা।